ফেসবুকের প্রথম পেমেন্ট হাতে পেলাম। আজ যাব টাকা উঠাতে ফেসবুকের। প্রথমেই জাকির ভাইয়ের মোটর সাইকেল দিয়ে গোসাইরহাটের উদ্দেশ্যে রওনা। ফাঁকে ফাঁকে ভিডিও করে নিলাম যে অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করব, তাই এই ভিডিওগুলো করা। এটা হচ্ছে সরকারি শামসুর রহমান কলেজ, পার হয়েই আমরা চলে যাব গোসাইরহাট বাজারে। দুঃখের বিষয় হলো ফোনে চার্জ ছিল না, তাই এখানে বসে কিছুক্ষণ ফোন চার্জ দিয়ে নিলাম। তারপরে আমরা চলে যাব ডাচ বাংলা ব্যাংকে। এই বুথ থেকেই আমি আজকে ফেসবুকের টাকা উঠাবো। আজকে ফেসবুকের কত টাকা উঠাবো এটা আপনাদের সরাসরি দেখাবো, আর আমি ফেসবুক থেকে কত টাকাই বা পেলাম সেটাও দেখাবো। তো let's go, যাওয়া যাক। ব্রাঞ্চের দায়িত্বরত বড় ভাইয়ের সাথে কথা বলে ভিডিও করার অনুমতি নিয়ে নিলাম। এরপরে বুথের সামনে চলে যাব। সর্বশেষ যে বুথ, ওই বুথে আমি টাকা তুলব। তার জন্য আমি আমার ডেবিট কার্ডটি বের করে এটার মধ্যে ঢুকালাম। তারপরে এখানে পিন নাম্বার দিয়ে দিলাম। তারপরে টাকার অঙ্ক বসাতে একটু সমস্যা হলো, যার কারণে ব্যাংকের এক বাইকে ডাকলাম। সে এসে সমস্যার সমাধান করে দিল। তারপরে সব ঠিকঠাক করতেছিলাম। প্রথমে আমি টাকা উঠাতে পারিনি, আমাকে ডেবিট কার্ডটি ফেরত দিয়েছে। তারপরে আবারও দিলাম, দেওয়ার পরে প্রসেসিং করতেছি। দ্বিতীয়বারও আমার কার্ডটি ফেরত দিয়েছে। তারপর আমি জিজ্ঞেস করি যে আসলে এটা সমস্যা কোথায়, পরে সে বলে যে আবারও চেষ্টা করেন। আপনাদের যদি এমন সমস্যা হয় অবশ্যই বুথের যে কর্মচারী থাকবে বা কর্মকর্তা থাকবে তার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন যে আমার এই সমস্যা হচ্ছে, তারা সমস্যার সমাধান করার চেষ্টা করবে। তারপর আমি সর্বশেষে আবার চেষ্টার জন্য কার্ড ঢুকে আবার অপেক্ষা করতে রইলাম। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো। অনেক প্রতীক্ষিত এই টাকা, অনেক সাধনার, অনেক শ্রমের টাকা অবশেষে বুঝিয়া পাইলাম। আর ফেসবুককে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সাপোর্টেই এত দূর এসেছি, এই টাকা ইনকামের পথ করে দিয়েছেন। আর দ্বিতীয়বার টাকা ওঠানোর জন্য আবার প্রসেসিং করতেছি। এটা আপনাদের দ্বারাও সম্ভব। আপনারা যারা ফেসবুক পেজ ইউজ করে থাকেন বা ফেসবুক ইউজ করে থাকেন তারা অ্যাক্টিভভাবে কাজ করবেন।
এখান থেকে আমি কত টাকা পেলাম আপনাদের অবশ্যই তা জানাবো, কিন্তু ভিডিওটা আপনাকে দেখতে হবে। ভিডিওর শেষ মুহূর্তে আমি আপনাদের জানিয়ে দিব আমি কত টাকা পেলাম। পরিশেষে এখান থেকে বের হয়ে গেলাম। আজকে আমার সাথেই ছিলেন আমাদের পদ্মা সেতু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের অ্যাডমিন মোহাম্মদ জাকির হোসেন। মাঝে মধ্যেই রাশেদ ভিডিও করে নিচ্ছে, সে ফেসবুকে ছাড়বে এবং পদ্মা সেতু চ্যানেল থেকে আমার ইন্টারভিউ নিচ্ছে এবং অন্যান্য যেই ভাই ব্রাদার আছে তারাও ভিডিও ছবি তুলে নিচ্ছে। আসলে একটা এলাহি কাণ্ড তারা মনে করতেছে। তারপরে আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। এই ভালো একটা নিউজের জন্য অবশ্যই তো মিষ্টি মুখ করা উচিত, তাই আমরা মিষ্টির দোকান বাজারের কোন জায়গায় আছে কয়েকবারে খোঁজাখুঁজি করলাম, কিন্তু পাইতেছিলাম না।
মিষ্টির দোকান খুঁজতে খুঁজতে আমরা দিশেহারা হয়ে গেলাম।
অবশেষে একটি মিষ্টির দোকানের সন্ধান পাইলাম। তারপরে ঢুকে গেলাম মিষ্টির দোকানে। তারপরে আমরা তিনজন বসে পড়লাম।
সামনে এই মাসের টাকা, ফেসবুকের এই মাসের টাকা বহুত টাকা, 1000 টাকার নোট। ফেসবুকে কাজ করলে যে টাকা পাওয়া যায়, আজকে তার প্রমাণ। ব্যাংক থেকে টাকা উঠালাম, মিষ্টি খাবো।
এই অনুভূতিগুলো আসলে প্রকাশ করার মতো না।
এই টাকা টাকাগুলো
আমরা বসে পড়লাম এবং বারবার মার্ক জুকারবার্গকে ধন্যবাদ দিলাম, কিন্তু অ্যাডমিন Padma সেতু ইউটিউব চ্যানেলের অ্যাডমিন বলতেছিল যে আসলে বস বলা উচিত মার্ক জুকারবার্গ।
টাকা উঠলে TM YouTube অ্যাডমিন রাশেদ, সাথে আছে আমাদের বড় ভাই, আমাদের পদ্মা সেতু ইউটিউব চ্যানেলের অ্যাডমিন জনাব জাকির হোসেন ভাইকে আজকে নিয়ে আসছি।
যাই হোক, আসলেই বস মার্ক জুকারবার্গকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আবার পরিচয় করিয়ে দিই, এই হচ্ছে আমাদের পদ্মা সেতু ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের অ্যাডমিন জাকির হোসেন।
আসলে আনন্দের খবরটা আজকে ভাইকে নিয়ে শেয়ার করলাম।
আর আমার পাশেই আছে মোহাম্মদ রাশেদ, এ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের আনন্দ দিয়ে থাকে, কমেডি ভিডিও করে থাকে।
আজকে এখন মিষ্টি খাবো। দেখেন অনেক, এগুলো হচ্ছে সব ফেসবুকের টাকা, জুকারবার্গের টাকা, মার্ক জুকারবার্গের এই টাকাগুলো।
সেও আমার সাথে আজকে চলে আসছে।
বস এখন হ্যাঁ ভাই মনে করা দিল যে বার্ক না বস কওয়া উচিত।
যাই হোক, তাদেরকে অনুপ্রাণিত করার জন্যই নিয়ে আসছি, যেন তারাও এই ফেসবুক থেকে কন্টেন্ট তৈরি করে টাকা ইনকাম করতে পারে।
ভাই হচ্ছে বস মার্ক জুকারবার্গ, এগুলো হচ্ছে তার কারণে সে ফেসবুক প্রতিষ্ঠা করছে 2004 সালে। এখন এখন ইনকাম দেখেন, ইউটিউব আর ফেসবুক এখন দুটোই পাল্লা দিয়ে ইনকাম করা সম্ভব, ঠিক আছে।
ইমরান ভাই ফেসবুক থেকে টাকা উঠাইছে আজকে, ফেসবুক থেকে প্রথম ইনকাম। তো আজকে মিষ্টি খাওয়ার জন্য চলে আসলাম গোসাইরহাট বাজারে।
আসলে এই টাকা আমি প্রতি মাসেই গণি, ঠিক আছে।
এটা এটা হচ্ছে স্বপ্নের টাকা।
এটা হচ্ছে কিন্তু স্বপ্নের টাকা দেখে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। আবার বলেন না যে এটা হচ্ছে আপনি বারবার দেখার কি আছে, ঠিক আছে। এটা হচ্ছে স্বপ্নের টাকা, মানে আপনারা বলেন না ডেড ড্রিম, দিনের বেলা স্বপ্ন, দিনের বেলা স্বপ্নের মতো আর কি টাকাটা, ঠিক আছে।
এটা কি চালু?
আসলে আজকে হাতে পাইছি এই জন্য ছোট ভাইদের বড় ভাইদের মিলে আজকে আমরা মিষ্টি খাওয়াবো। আজকে আমি মিষ্টি খাওয়াবো, আমরা না। আসুন, রাশেদ আছে, জাকির ভাই আছে।
এটা এটা এটা।
দেন।
দেই বাইরে।
না, আমি আগে যে আসে একটু খাওয়াই, আমার অনেক পরিশ্রম করে আমার পেজটা নিয়ে আসে। হাসি আসতে হবে কি ভাই, না আসলে কি চলবে? হাসি থাকতে হবে।
মিষ্টির পর্ব শেষ করে আমরা চলে যাব গ্রিল খেতে। গ্রিল খাওয়ার জন্য আমরা নাগেরপাড়া চলে যাচ্ছি। তারপরে আমরা এখানে বসে গ্রিল খাইলাম। আপনারা অনেকেই জানতে চাইবেন যে আসলে কত টাকা পেলাম। দেখেন $364 পেয়েছি। এটা হচ্ছে আমার আজকের ইনকাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পেজের জন্য দোয়া করবেন, সবাই আমার পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।